শুরুতেই হেডলাইন্স। মুখ ফেটে রক্তারক্তি, তৃণমূলের কাউন্সিলরকে মাটিতে ফেলে মারল দলের ছেলেরাই। অভিষেকের কেন্দ্রে কেন্দ্রীয় নেতৃত্বকে ঘিরে বিক্ষোভের আড়ালে ববি, মনে করছে দল, শোকজ করল বিজেপি। মালগাড়ির মৃত চালকের বিরুদ্ধে FIR, আকাশ থেকে পড়লেন অভিযোগকারী। নিহতদের পরিবার পিছু 12.5 লক্ষ, অগ্নিকাণ্ডে বিপুল ক্ষতিপূরণ দিচ্ছে কুয়েত। ফের নিশানা রাজ্য নেতৃত্বকে, মমতার সঙ্গে সাক্ষাতেও রাজি সৌমিত্র, বিজেপির অস্বস্তি বাড়ছে। উত্তরে দুর্যোগ, একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, দক্ষিণবঙ্গে স্বস্তি কবে? রাজভবনের সামনে ধর্নার অনুমতি চেয়ে হাইকোর্টে শুভেন্দু, ওখানেই কেন প্রশ্ন বিচারপতির। এখন শুনবেন বিস্তারিত খবর। কসবার পর এবার পাটুলি, ফের তৃণমূলের কোন্দল। এবার 110 নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরকে মারধরের অভিযোগ উঠল দলের কর্মীদের বিরুদ্ধে। তৃণমূল কাউন্সিলর স্বরাজ মণ্ডলের অভিযোগ, তিনি গতকাল মঙ্গলবার রাত 9টা নাগাদ পাটুলিতে নিজের কার্যালয়ে বসতে গেলে বেশ কয়েকজন তৃণমূল কর্মী তাকে বাধা দেয়। শুরু হয় বচসা ধাক্কাধাক্কি। অভিযোগের পরে স্বরাজ মণ্ডলকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয়, মুখ ফেটে যায় তার। স্বরাজ মণ্ডলের অভিযোগ, তার ওপর হামলা চালিয়েছে 104 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকেশ্বর চক্রবর্তীর অনুগামীরা। পাল্টা তারকেশ্বর চক্রবর্তীর দাবি, এ ধরনের ঘটনা তার জানা নেই। যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার জানিয়েছেন, তিনি কলকাতার বাইরে রয়েছেন, বিষয়টি জানা নেই, ফিরে খোঁজ নেবেন। কসবার পর এবার পাটুলি, ফের তৃণমূলের কোন্দল। এবার 110 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে মারধরের অভিযোগ উঠল দলের কর্মীদের বিরুদ্ধে। তৃণমূল কাউন্সিলর স্বরাজ মণ্ডলের অভিযোগ, তিনি গতকাল মঙ্গলবার রাত 9টা নাগাদ পাটুলিতে নিজের কার্যালয়ে বসতে গেলে বেশ কয়েকজন তৃণমূল কর্মী তাকে বাধা দেয়। শুরু হয় বচসা ধাক্কাধাক্কি। অভিযোগের পরই স্বরাজ মণ্ডলকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয়, মুখ ফেটে যায় তার। স্বরাজ মণ্ডলের অভিযোগ, তার উপর হামলা চালিয়েছে 104 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকেশ্বর চক্রবর্তীর অনুগামীরা। পাল্টা তারকেশ্বর চক্রবর্তীর দাবি, এ ধরনের ঘটনা তার জানা নেই। যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার জানিয়েছেন, তিনি কলকাতার বাইরে রয়েছেন, বিষয়টি জানা নেই, ফিরে খোঁজ নেবেন। লোকসভা ভোটের দিন কয়েক আগে এলাকায় স্বরাজ মণ্ডলকে মারধর করার অভিযোগ উঠেছিল। তখনও অভিযোগের আঙুল উঠেছিল এই কাউন্সিলরের বিরুদ্ধে গোষ্ঠীর কর্মীদের বিরুদ্ধে। তখন পরিস্থিতি সামলে অশান্তি প্রশমিত করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাসকে শোকজ করল বিজেপি। সাময়িকভাবে তাকে বরখাস্ত করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতেই অভিজিৎকে শোকজের চিঠি তৈরি হয়ে গিয়েছিল। বিজেপির তথ্যানুসন্ধানী দলকে ডায়মন্ড হারবারে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হওয়াতেই অভিজিতের বিরুদ্ধে ওই সিদ্ধান্ত। ভোট পরবর্তী সন্ত্রাস পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যে এসেছে ওই তথ্যানুসন্ধানী দল, যার আহ্বায়ক ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। গতকাল মঙ্গলবার ডায়মন্ড হারবারে সেই প্রতিনিধি দল বিজেপিরই ঘরছাড়াদের একাংশে বিক্ষোভের মুখে পড়ে। ওই ঘটনায় অস্বস্তিতে পড়ে রাজ্য বিজেপি। দক্ষিণ 24 পরগনায় বিজেপির দীর্ঘদিনের কর্মী হিসাবেই পরিচিত অভিজিৎ। একাধিকবার পদ্ম প্রতীকে ভোটেও লড়েছেন তিনি। এবার লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন। সেই অভিজিৎকেই কারণ দর্শানোর চিঠি পাঠিয়েছে বিজেপি, করেছে বরখাস্ত। অভিজিৎকে কেন শোকজ তার ব্যাখ্যা দিয়ে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের তরফে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির প্রধান প্রতাপ বন্দ্যোপাধ্যায়ের পাঠানো চিঠিতে বলা হয়েছে, গতকাল মঙ্গলবারের গুরুত্বপূর্ণ বৈঠকে গড়হাজির থাকা, ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সেই বৈঠকে যেতে না দেওয়া এবং কর্মীদের দ্বারা কেন্দ্রীয় নেতৃত্বকে ঘেরাও, অনৈতিক মন্তব্য এবং পরবর্তীকালে ডায়মন্ড হারবারের বিজেপির জেলা অফিসে বিশৃঙ্খলায় অভিজিৎকে অভিযুক্ত করা হয়েছে। 7 দিনের মধ্যে লিখিতভাবে নিজের বক্তব্য জানাতে বলা হয়েছে তাকে। নেতৃত্বের পরবর্তী নির্দেশ পর্যন্ত তাকে সাময়িকভাবে বরখাস্ত করার কথাও চিঠিতে লেখা হয়েছে। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটিতে 3000 লাইক এবং 2000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনাগ্রস্ত হওয়ার ঘটনায় দায় কার তা নিয়ে চাপানো উত্তর চলছে। রেলের তরফে দুর্ঘটনার কিছুক্ষণ পরই মালগাড়ির মৃত চালকের দিকে অভিযোগের আঙুল তোলা হয়েছিল। গতকালই তার বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে নিউ জলপাইগুড়ি জিআরপিতে। আর যার অভিযোগের বিরুদ্ধে এই FIR, অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সেই যাত্রী চৈতালি মজুমদার নিজেই কিছু জানেন না বলে দাবি করেছেন। তিনি কোনো লিখিত অভিযোগ দায়ের করেননি বলেই জানিয়েছেন চৈতালি দেবী। দুর্ঘটনায় আহত হয়ে প্রাথমিকভাবে রেল হাসপাতালে ভর্তি ছিলেন চৈতালি মজুমদার। গতকাল মঙ্গলবারই ছুটি পেয়ে বাড়ি ফিরেছেন, কিন্তু তার সঙ্গে গতকালই দুজন আরপিএফ সহ তিনজন এসে কথা বলেন। পরে তার নাম ঠিকানা লেখা কাগজে তাকে সই করতে বলেন। তিনি সেই মতো সই করে দেন। তারা গোটা ঘটনার ভিডিওগ্রাফিও করেন। রাতে আবার দুজন পুলিশ কর্মী এসে নাম ধাম জানতে চান। রেল সূত্রে জানা গেছে, চৈতালি মজুমদারের অভিযোগ ক্রমে মালগাড়ির চালকের নামে FIR হয়েছে, তদন্ত শুরু হয়েছে। অথচ চৈতালি দেবী নিজেই জানিয়েছেন তিনি ট্রেনের ভেতরে ছিলেন, কোন গাড়ি ধাক্কা মেরেছে তা তার জানার কথা নয়। তাই FIR করার কথা শুনে অবাক লাগছে। গোটা ঘটনায় রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। জল্পনা ছড়িয়েছে মালগাড়ির মৃত চালকের উপর গোটা ঘটনার দোষ চাপিয়ে নিজেদের দায় আড়াল করতে চাইছে রেল। বহুতলে অগ্নিকাণ্ডে নিহতদের পরিবারের জন্য ক্ষতিপূরণ ঘোষণা করল কুয়েত সরকার। নিহতদের পরিবারকে 15,000 মার্কিন ডলার বা ভারতীয় মুদ্রায় প্রায় 12.5 লক্ষ টাকা দেওয়া হবে। 12 জুন অর্থাৎ গত বুধবার দক্ষিণ কুয়েতের শহর ম্যাঙ্গাফের অভিবাসী শ্রমিকদের একটি আবাসনে আগুন লাগে। সাততলা ভবনটিতে 196 জন বিদেশি শ্রমিক বসবাস করতেন। আগুনে 49 জন শ্রমিকের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে 46 জন ভারতীয়। তাদের মধ্যে বেশিরভাগই কেরল ও তামিলনাড়ুর বাসিন্দা। নিহতদের মধ্যে রয়েছেন মেদিনীপুরের বাসিন্দা দ্বারিকেশ পট্টনায়কও। কুয়েতের সংবাদ সংস্থা প্রাথমিকভাবে জানিয়েছিল, ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে শ্রমিকদের মৃত্যু হয়েছে। আমিরের নির্দেশে এবার নিহতদের পরিবারের জন্য ক্ষতিপূরণ ঘোষণা করল কুয়েত সরকার। কুয়েতের পাবলিক প্রসিকিউটর অগ্নিকাণ্ডের তদন্তের নির্দেশ দিয়েছেন। শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিক অনুমান। নিহতদের মধ্যে 23 জন কেরলের, তামিলনাড়ুর 7 জন, অন্ধ্রপ্রদেশ ও উত্তরপ্রদেশের 3 জন, ওড়িশার 2 জন, মহারাষ্ট্র, কর্ণাটক, বিহার, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, হরিয়ানা এবং ঝাড়খণ্ডের একজন করে রয়েছেন। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 90.5% মানুষ এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলো সবার প্রথমে দেখার জন্য। ফিরে আসছি পরবর্তী খবরে।
ভোটের ফল বেরোনোর পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেছিলেন। পাশাপাশি নিজের দলের রাজ্য নেতৃত্বের যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। এবার বিজেপির অস্বস্তি বাড়িয়ে তিনি জানিয়ে দিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করতেও কোনো আপত্তি নেই তার। শুধু তাই নয়, নিজের দলের কৌশলকে কার্যত প্রশ্নের মুখে ফেলে দিয়ে সৌমিত্র খাঁ বলেন, 100 দিনের কাজ, আবাস যোজনার মতো প্রকল্পের টাকা আটকে ভোটে ভালো ফল করা যায় না। একটানা নিজের দলের রাজ্য নেতাদের সমালোচনা এবং তৃণমূল শীর্ষ নেতৃত্বের সম্পর্কে ইতিবাচক মন্তব্য করতে থাকায় স্বভাবতই সৌমিত্র খাঁয়ের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা ছড়িয়েছে। যদিও সৌমিত্র খাঁ সেই জল্পনাকে নস্যাৎ করে দিয়ে অবশ্য দাবি করেছেন, তৃণমূলে যাওয়ার কোনো ইচ্ছে তার নেই। বিষ্ণুপুরে জয়ী প্রার্থীর কথায়, আমি বিজেপির প্রতীকে জিতেছি, সেই প্রতীকের অমর্যাদা আমি করব না, দলের কর্মীদের অমর্যাদা করব না। দল না ছাড়ার দাবি করলেও এদিন ফের একবার বিজেপি রাজ্য নেতাদের নিশানা করেছেন সৌমিত্র। তিনি বলেছেন, রাজ্য নেতৃত্বের উপরে আমার রাগ নেই, ভালোবাসাও নেই, কারণ বৃদ্ধদের উপরে রাগ করা যায় না। কেন্দ্রীয় নেতৃত্ব এত সুযোগ দিলেও কিছু করা সম্ভব হচ্ছে না, এটা রাজ্যের ব্যর্থতা, আমাদের অন্যভাবে ভাবতে হবে। পাশাপাশি অবশ্য সৌমিত্র খাঁ বলেন, নিজের সাংসদ এলাকার উন্নয়নে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতেও আপত্তি নেই তাঁর। সৌমিত্রের কথায়, মুখ্যমন্ত্রী যদি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে পারেন, তাহলে বিষ্ণুপুর বাঁকুড়ার উন্নয়নের স্বার্থে আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করলে অসুবিধা কোথায়? সৌমিত্র মুখে যাই বলুন না কেন, তার এই অবস্থান ক্রমেই রাজ্যে নেতাদের অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিষ্ণুপুর কেন্দ্র থেকে এবার নিজের প্রাক্তন স্ত্রী এবং তৃণমূল প্রার্থী সুজাতা খাঁকে অল্প ব্যবধানে হারিয়ে সাংসদ হয়েছেন সৌমিত্র। ভোটের ফল বেরোনোর পরই বিজেপির রাজ্য নেতাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন তিনি। আসছি আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে এক নাগাড়ে চলছে ভারী বৃষ্টি, এর জেরে ধস নেমেছে পাহাড়ি এলাকাগুলিতে। উত্তরের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ বুধবার মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমতে পারে, তবে বৃষ্টির পরিমাণ বাড়বে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে। আগামী কয়েকদিন উত্তরের জেলাগুলিতে দুর্যোগের পরিস্থিতি অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে ইতিমধ্যে বর্ষা প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি প্রাক বর্ষার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবারের আগে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মৌসুমি বায়ু আগামী 3-4 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় প্রবেশ করবে, যার জেরে কয়েকটি জেলায় প্রাক বর্ষার বৃষ্টি শুরু হতে পারে। আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অনুমতি দেয়নি পুলিশ। এবার ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে অবস্থানে বসার অনুমতি চেয়ে হাইকোর্টের শুভেন্দু অধিকারী। মামলা দায়েরের অনুমতি দিলেও বিচারপতির প্রশ্ন, ওখানেই কেন অবস্থানে বসতে হবে? শাসক দল বসেছিল বলে বিকল্প জায়গা বেছে নেওয়ারও পরামর্শ দেন তিনি। প্রিয় দর্শক, খবরটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। স্থানীয় সংবাদ এখনকার মতন এই পর্যন্ত। ধন্যবাদ।